আয় আল্লাহ, কি হইলো, কি তুই কি হয়ে গেল?
বন্ধু কিসে রে?
বন্ধু গরম না কেন হয়ে গেছে?
কিসে?
আমি এনে মাহফিলে গেছি, হঠাৎ করে হুজুরে কইলো যে খারান, কিন্তু কিল্লা খারাইতে গেছি না বুঝি না।
আলহামদুলিল্লাহ।
চাচা এনে কিসি?
আছেন কোনো ভাই, আছেন কোন হৃদয়বান ব্যক্তি যে মাহফিলের জন্য এক লক্ষ বিশ হাজার টাকা শরিক হবেন? থাকলে দাঁড়িয়ে হাত তুলুন। ও পেয়ে গেছি, পেয়ে গেছি। অনুদান দেওয়ার জন্য হাত তুলছে যে এক লক্ষ বিশ হাজার টাকা অনুদান দিয়েছেন। পেয়ে গেছি। সে কাঙ্ক্ষিত মানুষ আমাদের রুবল ভাই।
তুই করলি কি তুই?
আমার বন্ধু কি টেম
বেটা কিডনি দুকে বেশি এলা।
বন্ধুরে কিডনি দুর্গত বেড়া এক লাখ বিশ হাজার টাকা বেচতে হইতাম না।
অনার চিন্তা করছে ব ব ব বেটা ওয়াজ শুনতে যাস নাকি গুঞ্জে লাগে? তো গুঞ্জে রে বুলবুল ওয়াজ শুনিয়ে রে বেটা এখানে ধরা খাইলে কার কি হইব?